হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে দেওঘরে। তো এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। সকালবেলা এত ঠান্ডা ছিল, ওই জন্য আমি মানে যখন বেরোচ্ছিলাম হোটেল থেকে, বেরোবার সময় আমি কোনো ভিডিও এই জন্যই আমি করিনি, কারণ এতটাই কুয়াশা ছিল, কারণ না আমাকে দেখা যেত না আমার পিছন দিকে কিছু দেখা যেত। তো এসে দেখলাম এই যেখানে আমরা টিফিন করতে এসেছি এই জায়গাটায় দেখলাম মোটামুটি মানে পরিষ্কার। আমি ব্যাগ দেখাচ্ছি,
ব্যথা হয়ে গেল, কি করবো এটা এবার? ওষুধ খেতে হবে না মলম লাগিয়ে দেবো, কোনটা?
একদমই মানে পরিষ্কার বোঝা যাচ্ছে না, প্রচুর কুয়াশা রয়েছে, প্রচুর কুয়াশা রয়েছে। তো তাও এখন মোটামুটি একটু হালকা হয়েছে বলে আমি ভিডিওটা করতে পেরেছি। তো যাই হোক, এখন আমরা চলে যাব হচ্ছে শিমুলতলাতে। শিমুলতলা থেকে আসবার সময় এখানে একটা ভালো মন্দির রয়েছে, সেই মন্দিরটাতে আমরা যাব। মন্দিরটার নাম হচ্ছে নলাক্ষী মন্দির বা এরকম কিছু, আমি গিয়ে বলবো, নলহাট মন্দির। তো এখন আমরা যাবো হচ্ছে শিমুলতলা। শিমুলতলা আর যাব হচ্ছে লাট্টু পাহাড়। শিমুলতলাতেই রয়েছে লাট্টু পাহাড়, আর ওখানে বেস্ট একটাই Restaurant রয়েছে, যেটা হচ্ছে ANNA RESORT। ওই রিসর্টটায় খাওয়া দাওয়া কিন্তু দুর্দান্ত, তো ওখানেই আমরা অর্ডার দেবো। এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করার জন্য আমরা একটা মানে ছোটোখাটোই একটা পিছনে দেখুন এখান এই জায়গাটা রয়েছে, সামনেটাতে ভালো দোকান রয়েছে। তো এখানে কেউ কেউ হচ্ছে ঘুগনি মুড়ি খাচ্ছে, আর কেউ কেউ মানে আমরা যেরকম লুচি, আর এখানে লুচি অবশ্য ময়দার লুচি নয়, এখানে হচ্ছে আটার লুচি, আটার লুচি আর ঘুগনি দেবে। তো আসলে আবার দেখাচ্ছি কী কী আজকে আমরা ব্রেকফাস্ট করছি। তো চলো,
খাবে, আর খেতে ইচ্ছে করলে খাবে, পিঙ্কি খাবে, রূপা খাবে, রসগোল্লা, রসগোল্লা
এই যে এখানে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এটা হচ্ছে বাটোরা, এখানে হচ্ছে ডাল রয়েছে, চানা ডাল, আর এটা হচ্ছে আচার।
এ নাও, রূপা ধরো।
বৌদি খাও।
তারপরে
এখানে আমরা তো বাটোরা আর চানা খেলাম, কিন্তু শেষ পাতে মিষ্টি মুখ না করলে হয়, তাই জন্য একটা বড় ধরনের একটা রসগোল্লা,
তুই খাও।
পিঙ্কিকে দে।
হুম,
এই এখানে এখানে।
এই যে বড় একটা রসগোল্লা।
আমি আর খাবো না।
ঠিক আছে, হ্যাঁ রাখো।
এনে পিঠা।
এখন আমরা চলে যাচ্ছি শিমুলতলার এই দেখো, এটা হচ্ছে শিমুলতলার রাস্তা। মানে রাস্তাটা কিন্তু খুব ভালো, মানে কোনো যে বাম্পার আছে খোঁড়াখুঁড়ি সেরকম নয়। তবে মাটির রাস্তাও পাওয়া যাবে। মাটির রাস্তাটা কি প্রচণ্ড ধুলো উড়ছে, তো সেখানটা আমি ভিডিওটা করতে পারছি না, কারণ পুরো ক্যামেরার উপরে ধুলোটা, ওই জন্যই আর কি ক্যামেরাটা পড়ছে, তো মানে খুব হেজি হয়ে যাচ্ছে, তো সেই জন্যই আর ধুলোর জায়গা সেখানটায় করছি না। এখানে কিন্তু মানুষ আসে শরীর ঠিক করতে, মানে আগেকার যুগের রাজরাজারা, এখানে এখনও অনেকে এখানে এসে দেখছি থাকছেন, তো তারা এখানে এসে থাকছেন শরীর ঠিক করার জন্য। এখানে জল কিন্তু ভীষণ ভালো, পাতকুয়ারই জল, কিন্তু মানে আমাদের যে মিনারেল ওয়াটার ফেল। তো এবার দেখো আমরা ঢুকছি হচ্ছে মাটির রাস্তা। এইখান থেকে মাটির রাস্তা শুরু হচ্ছে, মানে কোমর কোমর মনে হবে যাবে। একবার এদিকে মানে অটো করে যেহেতু যাচ্ছিলাম, অটো একবার এদিকে ঢাক ঢাক করে বেঁকে যাচ্ছে, একবার ওইদিকে চলে যাচ্ছে, মানে কি বলবো আর কি, ভীষণ বাজে অবস্থা, ভীষণ বাজে অবস্থা। এমনি যে প্লেন রাস্তাটা কিন্তু খুব ভালো ছিল, কিন্তু যেখান থেকে এই মাটির রাস্তাটা শুরু হয়েছে দুধারে বন, এটা কিন্তু ঘন জঙ্গল, মানে এখানে মাঝে মধ্যেই আর কি যাই, যে কেউ বেরিয়ে যায়, মানে এটা কিন্তু মিথ্যে কথা নয়, বাঘ ছিল, মানে ওখানকার লোকই বলছে বাঘ বেরোয়, মানে এটা।
এখন আমরা চলে এসেছি শিমুলতলায়। এই হচ্ছে শিমুলতলার রাজবাড়ি। আচ্ছা, এই বাড়িটা কেউ চিনতে পারছো দেখে? মানে এখানে কি হয়েছে কেউ বলতে পারবে? আচ্ছা, আমি বলে দিচ্ছি এখানে কি হচ্ছে। তো এখানে হয়েছে যেটা, সেটা হচ্ছে অরুন্ধতী যে সিনেমাটা, অরুন্ধতী সিনেমার লাস্ট পার্টটা, মানে যখন ইয়েকে মারা হচ্ছিল, ওর নামটা কি যেন ছিল জানি না আমি, বদমাইশটাকে যখন মেরেছিল, তো সেই শুটিংটা এখানটাতে হয়েছিল। এছাড়া এখানে দাদার কীর্তি সিনেমাটার শুটিংও হয়েছিল।
হ্যাঁ,
আমরা এখন ঢুকে গেছি রাজবাড়ির ভিতরে। তো এই ভিতরটা দিয়ে ঢুকতে হবে। আমার অবশ্য হাইটে যাবে না, আমি
আইডিয়াল জায়গা,
হ্যাঁ।
খাওয়ার কিন্তু আইডিয়াল জায়গা, খাওয়ার একদম আইডিয়াল জায়গা।
আইয়ে আইয়ে, খুবই ঠান্ডা লাগছে। হ্যাঁ, এখানটায় ভালো ঠান্ডা। ওদিকে যেতে বলছে, ওদিকে যেতে, ওই যে ওই যে ওই দিক দিয়ে।
এই জঙ্গলে ঢোকার দরকার নেই, ছাড়ো।
ওরা এখন গুপ্তধন খুঁজতে যাচ্ছে। এখন আমরা উঠে এসেছি লাট্টু পাহাড়ে। ভিউটা জাস্ট উফ, কি দারুণ, কি দারুণ,
এসো একা দাঁড়াও, ওই ওপরটায় পাথরটায় উঠে, অসুবিধা নেই তো?
দুর্দান্ত।
ভালো করে ভালো করে একটা পোজ দিয়ে সুন্দর, ইয়ার কি করছি না, ভালোর জন্য বলছি। ও লাভলি, হাতটা তাহলে ফ্ল্যাট একদম। আরে সাবাস,
আহ, কি পোজ দিয়েছে আমাদের মেশো।
ও এক্সিলেন্ট।
সেই যে দূরে রাজবাড়ি দেখা যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, সিরিয়াসলি দারুণ। একটু হাফ লাগছে, এতটা উঠে এসেছি,
এই কাকিমাকে তুলে দে পিঠা,
কিন্তু জায়গাটা দারুণ দারুণ দারুণ।
রাখ না এটার ওপরে,
আর প্রচুর ঠান্ডা লাগছে, কুয়াশা দেখো, কুয়াশা দেখা যাচ্ছে না।
কেউ নেবে না। এই তো তুমি এখানটায় দাঁড়াও না। আরে এই বাচ্চা এইখানটায়।
উফ। এখন আমরা চলে যাচ্ছি লাট্টু পাহাড়ের মন্দিরে। এখানে একটি শিব মন্দির রয়েছে। এটা এখানে সিঁড়ি দিয়ে ওঠা যেতে পারে, আবার ওদিক দিয়ে ট্রেক করেও যাওয়া যেতে পারে। আমরা সিঁড়ি দিয়ে ওঠাই, আমি সিঁড়ি দিয়ে উঠি। ট্রেকিং ভিডিও কর, তার মানে ওদিক দিয়েই যেতে হবে আমাকে। চলো ট্রেকই করি, মজা আছে কিন্তু এই ট্রেক করায়।
এখন সেই পাহাড়ের উপরে পেছনে সেই রাজবাড়ি দেখা যাচ্ছে।
আর সামনে আমাদের এই মন্দির,
সেই নিচে আমাদের গাড়ি রয়েছে আর আমরা এখানে উঠেছি।
যে মন্দির সামনে।
হ্যালো পৃথা,
হ্যালো, আমি
হাই পুষ্পক,
ঠাকুরের কাছে আমি যাবো, একটু সরে যা।
হাই।
হ্যাঁ, তা সরেই যাচ্ছে।
এই সন্তুদাকে ধরে নেবে, কিতে যাচ্ছে ধরে নাও একে। প্রীতম স্যার ওঠ, আস্তে করে ওঠ।
খুব হাঁপ লাগছে কারণ সরি এতটা উঠেছি, প্রচন্ড হাঁপ লাগছে।
চ
কিছুটা ট্রেক করেছি, কিছুটা সিঁড়ি দিয়ে এসেছি।
তোমাদের লাগছে, আমাদের লাগেনি কিন্তু।
চ, আস্তে আস্তে।
এরা বাচ্চা ছেলে, এদের লাগছে না, কিন্তু আমার লাগছে।
সন্তুদার ওখানটা বাদে, সন্তুদার ওখানটা বাদে, আগে পাপাটা ওখানে দে।
কি গো,
এখানটা এখানটা
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পেয়েছি আমরা খুব জাগ্রত এই মন্দির।
এটা হচ্ছে লাট্টু পাহাড়ের সেই পুরনো শিব মন্দির, ভীষণ অনেক পুরনো শিব মন্দির, খুব জাগ্রত।
লালটা লালটা
এই দেখো, এইটা হচ্ছে বাবা, এটা হচ্ছে ভূত বাংলা, ভূত বাংলো। বাপ রে, এখানটা এটা কেউ দেখতেও আসে না।
কি আছে?
এখানে এখন আমরা যাচ্ছি ভূত বাংলোতে।
100-200% শিওর।
এখানটায় লোক খুব কমই আসে এই জায়গাটায়, মানে ওই শিমুলতলা রাজবাড়িতে তাও যা যায়, এখানে লোকাল লোক ছাড়া আমাদের একটু সাহস বেশি মনে হচ্ছে, তাই আমরা যাচ্ছি।
বন্ধ আছে দেখতে পাচ্ছেন না?
বাবা, ভূত বাংলোতে পিকনিক, এদের অর্ধেক খাবার তো ভূতেই খেয়ে নেবে রে ভাই।
দরজা দেওয়া আছে তো, ভেতরে ঢুকতে পারবে না, ভেতরে
এটা এই যে, এই হচ্ছে ভূত বাংলো। এটা সত্যি কিন্তু মানে দেখো ভুতুড়ে, দেখেই বোঝা যাচ্ছে এটা ভীষণ ভুতুড়ে, পুরনো একটা। খিদে পেয়েছে ভীষণ জোরে, আর এখন আমরা চলে এসেছি ANNA RESORT-এ। চলে এসেছি ANNA RESORT-এ খাওয়ার জন্য। এখন 1:30 বাজতে যায়। আমি যাওয়ার সময় তো বলেছিলাম যে এখান থেকে আমরা অর্ডার দিয়ে দিয়েছি। এই হচ্ছে ANNA RESORT, ভিতরে গিয়ে দেখাবো তোমাদের অ্যাম্বিয়েন্সটা। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখে মনে হচ্ছে না বেশ কিরকম যেন একটা, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। উপরটা দেখো বস্তা ফস্তা দেওয়া, মনে হচ্ছে না সেরকম একটা ভালো বলি, কিন্তু ভেতরটা যখন ঢুকবে তখনই বুঝতে পারবে। চলো, টাটা। দেখো কত সুন্দর। এটা কি দিয়ে বানানো বোঝা যাচ্ছে? এটা হচ্ছে খেজুর গাছ, এটা রিয়েল গাছ, ইয়ে না গাছ, আসল গাছ। এখানে একটা বেসিন রয়েছে, একটা নয় দুখানা বেসিন দেওয়া রয়েছে, আর একদম লম্বা সিট রয়েছে। হ্যাঁ যাচ্ছি।
দাঁড়া দাঁড়া,
আর এই যে ভিতরে রান্না হচ্ছে। আজকে আমাদের মেনুটা কিন্তু জবরদস্ত আছে। আগে খাবারটা আসুক, দেখাবো। দুর্দান্ত মেনু রয়েছে আজকে আমাদের। তবে আমাদের খাবারটা কিন্তু আজকে ভীষণ লোভনীয় খাবার। আজকে আমাদের রয়েছে একদম কচি পাঁঠার মাংস। তো তোমাদেরকে চলো আজকে দেখিয়ে দিই আজকে দুপুরে আমরা কি খাবার খেলাম। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে বড় থালা সাজিয়ে আমাদের খাবার দিয়েছে। আর প্রথমেই দেখো একটা আলু দু পিস মাংস একদম দিয়ে দিয়েছে। তো চলো প্রথমে আমি দেখাই, এখানে রয়েছে ডাল, এটা মুগের ডাল দেওয়া ছিল। আর ভাতটা যথেষ্ট পরিমাণ মতো, ভাতটা সত্যি কথা বলতে যথেষ্ট পরিমাণ মতো ভাত তো দিয়েছে। একটা পাঁপড়, একটা লঙ্কা, একটা পেঁয়াজ এখানে রয়েছে। ওদের ওই পাঁচ মেশালে যে আচার, সেই আচারটা দেওয়া, একটা আলু বাঁধাকপি দিয়ে একটা তরকারি করা আর আলু ভাজা। আমার তো দারুণ লেগেছে। এখন আমরা যাচ্ছি নন্দন পার্কে। অনেকক্ষণ জার্নি করে এসেছি শিমুলতলা থেকে, প্রায় আমরা দেওঘরের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা যাচ্ছি নন্দন পার্ক। এই পার্কের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর চড়ার জিনিস আছে, মানে বাচ্চা বড় সবারই কিন্তু সুন্দর সুন্দর চড়াবার জিনিস রয়েছে।
পান্তা আমাকে তুলতে বলেছে, তুমি দেখো না।
এখানে দেখো এই কত পুতুল রয়েছে। হাই পান্তা, তোমার মজা হচ্ছে?
মজা হচ্ছে।
চলো এবার আমরা চড়বো। হ্যাঁ পান্তা
চলো। হ্যাঁ, কাউকে না হবে না, আমার মাকেও না পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
কাউকে না হবে না, আমার মাকেও না পর্যন্ত।
তাহলে তুমি কার সাথে চড়বে? এই কি মজা, চলো।
কি মজা।
এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে। এখানে ঘোড়া চড়বার জন্য অনেক ঘোড়া রয়েছে। এখানে চড়তেও পারতে পারেন, আবার কেউ যদি চায় তো ঘোড়ার সাথে শুধু ফটোও তুলতে পারে। ওই দিকটা নিয়ে যাবে।
আমি ঘোড়া চড়বো রে।
এখানে টিকিট সিস্টেম রয়েছে।
আমি 10টা কেটে রেখেছিলাম, কে আসবে আসবে না।
টিকিট কেটে ভেতর যেতে হবে। এই যে এতটা সিঁড়ি উঠতে হয়েছে, দম বেরিয়ে আছে। দেখি একটু টিকিটটা।
সবাইকে একটা করে ছেড়ে ছেড়ে দিয়ে তোটা তোর।
10 টাকা করে পার হেড টিকিট। দেখুন কি বিশাল বড় নন্দী, আর নন্দীর সামনে এরা ফটো তুলতে চলে এসেছে। এই দেখো আমরা চলে এসেছি। এই যে এখানে রয়েছে নৌকা। এই সেম জিনিস কিন্তু আমরা সিমলার কুরফিতে গেলেও দেখতে পাবো। এটা হচ্ছে ভূতের ঘর রয়েছে। ভীষণ এক্সাইটেড লাগছে, কোনটা ছেড়ে কোনটা চড়বো কিছু বুঝতে পারছি না। চলো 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 চলো। এখন আমরা নৌকা ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড আমরা। পুষ্পা কেমন লাগছে?
খুব ভালো।
ওরে বাবা রে!
মাথা ঘুরিয়ে দেবে, পিসি মাথা ঘুরিয়ে দেবে কিন্তু।
চড়ছি। আমাদের দাদা একটু মনে হচ্ছে ভয়তে আছে।
দেখ দেখ দেখ,
এই ভিডিও করো, ভিডিও করো, এদিকে ক্যামেরা করো, ভিডিও করো।
ভিডিও কি করবে? ধরো ওই ভিডিও কোথাও কঙ্কর পড়ে যাবে,
এবার আমরা ভূতের ঘরে যাব। এই যে ভূত। এবার আমরা ঢুকছি ভূতের ঘরে।
দরজা বন্ধ হয়ে যাবে এইভাবে।
চ চ, দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ, ওই লাস্ট ব্লু সোয়েটার। ও বাবা, ফাইনালি ঘোরাঘুরি পুরো কমপ্লিট। এবার আমরা নিচে চলে যাচ্ছি। হর হর মহাদেব।
चलो चारों आ जाओ, चारों देखो तुम लोग तीनों देखो
কি কি করলা?
লাভ দিয়ে গেল। এ আর এমন কি
देखो इधर देखो।
গেল রে, গেল রে, গেল রে কিশোরী।
কিশোরী হরকে গেছে।
আমি চলে এলাম।
হ্যাঁ।
তুমি কেন?
চলো আজকের মতো ঘোরা আমাদের কমপ্লিট, এবার হোটেলের দিকে রওনা দিব। আর আজকের ঘোরা কমপ্লিট মানে আজ এই পুরো দেওঘর ট্যুরটাই আমাদের কমপ্লিট, কারণ কালকের এই সময় আমরা বাড়ি পৌঁছে গেছি অলরেডি। বাড়িতে চা খাওয়া, হ্যাঁ
এই সময় চা খাবো, টিভি দেখবো। হ্যাঁ,
কারণ আমরা এই
আর আমি টানবো করে।
আমার তো মনে খুবই কষ্ট।
সেটাই কালকে 2:30টার সময় আমরা তো হাওড়া স্টেশন পৌঁছে যাবো, আর বাড়ি যেতে যেতে ওই আধ ঘন্টা কি 1 ঘন্টাই ধরলাম, কারণ হাওড়া থেকে বেহালা চৌরাস্তা এমন কিছু ডিস্টেন্স নয়।
ना जीरा कर लके खाली यहाँ।
চলো এবার নেমে যাই বন্ধুরা।
হাই বন্ধুরা,
তো আমরা এখন বাড়ি চলে এসেছি, আজকের মতো ঘোরা কমপ্লিট আমাদের দেওঘরের। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখার পর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে থাকবে, তাহলে কিন্তু তোমরা আরো বেশি বেশি ভালো ভালো ভিডিও পাবে, তাই তো?
আরে দেওয়ালে মার না। হ্যাঁ,
তুমি একবার বলে দাও সবাইকে সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব, লাইক সবকিছু করে দাও।
টাটা, আবার তোমার সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।
টাটা, আবার তোমাদের সাথে দেখা ভিডিও নিয়ে।
চলো বাই বাই।
চলো Bye bye.